ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
মাত্র কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ। আর বিশ্বকাপকে সামনে রেখে চূড়ান্ত দল নির্বাচনে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এদিকে এবারের বিশ্বকাপে দলে সুযোগ পাওয়ার সম্ভাবনা ছিল তাসকিন আহমেদের। বিপিএল এ দুর্দান্ত পারফরমেন্স করেছেন তিনি। বিপিএল এর পারফরমেন্স দেখে তাকে নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে দল ঘোষণা করেছিল বাংলাদেশ। কিন্তু টুর্নামেন্টে একেবারেই শেষ মুহূর্তে ইনজুরিতে পড়ে যান টাইগার এই পেসার, যার ফলে খেলা হয়নি নিউজিল্যান্ড সফরে। তবে বিশ্বকাপের আগে এবার বড় ধরনের সুখবর পেল বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা। আজ মিরপুর একাডেমি মাঠে বোলিং অনুশীলন করেছেন তাসকিন আহমেদ। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন টাইগার এই পেসার। মূলত ইনজুরির কারণে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে খেলা হয়নি তাসকিনের। আর এবার চোট কাটিয়ে মাঠে ফিরে বোলিংও করেছেন তিনি। গতকাল বৃহস্পতিবার চোটের পর প্রথমবারের মতো বোলিংয়ে নামেন তাসকিন। এ সময় পাঁচ ওভার বোলিং করেন তিনি। এদিকে দু বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল ঘোষণার সময় এগিয়ে আসছে, তাই তাসকিনের মাঠে ফেরাটা নিঃসন্দেহে স্বস্তির ভক্তদের জন্য। এ প্রসঙ্গে স্বস্তি প্রকাশ করে গণমাধ্যমে কথা বলেছেন তাসকিন আহমেদ। তিনি বলেন, ভালো লাগছে, বোলিং শুরু করতে পারলাম আজকে। দুই মাস পর বোলিং করলাম। ফিজিও আমাকে দেখেছে এবং বেশ কিছু ফিটনেস টেস্ট নিয়েছে। প্রথম দিন ত্রিশটি বল করেছি, আস্তে আস্তে পরবর্তীতে আরো বাড়াবো। আশা করছি দ্রুত দলে ফিরতে পারব। বিশ্বকাপের আগে তাসকিনকে নিয়ে দারুণ এই সুখবরটি পেল বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা।